আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুবার প্রতারণার শিকার হয়েছি আর নয়, নির্বাচনী সংলাপ নিয়ে ফখরুল। জামায়াতের দাবি না মানলে রাজপথ উত্তপ্ত হবে, হুমকি দিলেন ডাক্তার তাহের। বিসিসি নির্বাচন বরিশালে দশ প্লাটুন বিজিবি। এদিকে রায়পুরে ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষে আহত বারো। আজম খানের হুঁশিয়ারি, লণ্ডভণ্ড সরকারের রেহাই নেই। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় না, জানালেন বুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দুবার প্রতারণার শিকার হয়েছি আর নয়, নির্বাচনী সংলাপ নিয়ে ফখরুল। নির্বাচনী সংলাপকে ফাঁদ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দুবার প্রতারণার শিকার হয়েছে আর নয়। আগে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। দুবার পাতানো নির্বাচন হয়েছে, তৃতীয়বারের মতো আর ফাঁদে পা দেবে না বিএনপি। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। বিএনপি নেতা গৌতম চক্রবর্তীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ স্মরণ সভার আয়োজন করে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। মির্জা ফখরুল দাবি করেন, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ সংসদে দশ ভাগ আসনও পাবে না। সংলাপ নিয়ে সরকারের মন্ত্রীদের বক্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, গত বছরও ডেকেছে সংলাপের জন্য, ভেবেছি ভালো কিছু একটা হবে, দুবার প্রতারণার শিকার হয়েছে, তাদের কথা আর কেউ শুনবে না, কারণ অতীতে কথা দিয়ে কথা রাখেনি। চলমান রাজনৈতিক সংকট নিরসনে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা Bangladesh এ এখন সবচেয়ে প্রাসঙ্গিক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার বিদ্যুৎ নিয়ে যে ঢাকঢোল পিটিয়েছে, যে টাকা খরচ করেছে, এখন সেটা কোথায়? তারা এখন নির্বাচনী ফান্ড তৈরির চেষ্টা করছে। এমনিতেই যেখানে বিমান চলতে পারে না সেখানে এয়ারবাস কেনা হচ্ছে। এর মাধ্যমে দুর্নীতি হবে আর তারা নির্বাচনী ফান্ড তৈরি করবে। জামায়াতের দাবি না মানলে রাজপথ উত্তপ্ত হবে, হুঁশিয়ারি ডাক্তার তাহেরের। জামায়াতের সব নেতাকর্মীর মুক্তির দাবি জানিয়ে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, অচিরেই জামায়াতের সব নেতাকর্মীকে মুক্তি দিতে হবে, তা না হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে আনার দাবিসহ একটি নৈতিকতা সম্পন্ন ও বাসযোগ্য দেশ তৈরির জন্য জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান তিনি। বিসিসি নির্বাচন বরিশালে দশ প্ল্যাটুন বিজিবি। আগামী সোমবার বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষা করবে র্যাব, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর সাড়ে চার হাজার সদস্য। ইতোমধ্যে নির্বাচনী এলাকায় পৌঁছেছে বর্ডার গার্ড Bangladesh এর দশ প্ল্যাটুন। বহিরাগতদেরও এলাকা ছাড়তে নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, শনিবার দুপুর একটার দিকে বিজিবি দশ প্ল্যাটুন বরিশালে পৌঁছায়। এ তথ্য নিশ্চিত করেন জেলা ম্যাজিস্ট্রেট ও বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আগামীকাল রোববার জেলা প্ল্যাটুনের সদস্যরা মাঠ পর্যায়ে নিজেদের কাজ শুরু করবে বলেও তিনি জানান। এর আগে বেলা এগারোটায় বরিশালে নিজেদের সদর দফতরে কনফারেন্সে সাংবাদিকদের ব্রিফিং করেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের প্রধান মোহাম্মদ সাইফুল ইসলাম বিপিএম। এ সময় তিনি কোন বাহিনীর কি দায়িত্ব সে সম্পর্কে গণমাধ্যমকে জানান। সাইফুল ইসলাম বলেন, নির্বাচনী এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাড়ে চার হাজার সদস্যকে বিভিন্নভাবে কর্মক্ষেত্রে নিয়োগ করা হবে। ইতোমধ্যে বিভিন্ন জায়গায় পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে। নির্বাচনের কেন্দ্র মোট একশো ছাব্বিশটি, এর মধ্যে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে একশো ছয়টিকে। প্রতি কেন্দ্রে ছয় সাতজন পুলিশ, বারো জন আনসার সদস্য থাকবে। মোট আঠারো থেকে আঠারো জন এক একটি কেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত থাকবে। তিনি আরও বলেন, আমরা ত্রিশটি ওয়ার্ডে একান্নটি মোবাইল টিম গঠন করেছি সেখানকার কেন্দ্রগুলোকে টার্গেট করে। এছাড়া স্ট্রাইকিং ফোর্স থাকবে, একটি ওয়ার্ডে অল্প জায়গায় একটি করে স্ট্রাইকিং ফোর্স দায়িত্বে থাকবে। এর বাইরে ব্যাপক ফোর্সের সমন্বয়ে দশটি স্ট্যান্ড বাই টিম রাখা হয়েছে। একটি থানার দায়িত্বে একজন উপ পুলিশ কমিশনার, তিনজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, ছজন সহকারী কমিশনার থাকবেন। নারী ভোটার ও কেন্দ্রের জন্য নারী পুলিশ সদস্যদের দিয়ে টিম করা হয়েছে। ম্যাজিস্ট্রেটদের সঙ্গে পুলিশের টিম থাকবে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের প্রধান আরও বলেন, ভোটের সময় আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা চাই সামান্যতম কোনো ইনসিডেন্ট যেন না ঘটে। মানুষ ভয়ভীতি নিয়ে ভোট কেন্দ্রে যাবে না, বরং উৎসব মুখর পরিবেশে ভোট দেবে। এজন্য কোনো ধরনের প্যানিক সৃষ্টি করা যাবে না। ভোটাররা যেন রাস্তায় পুলিশ দেখে নিজেদের সিকিউর মনে করে। যারা ভোটার না কিন্তু এখানে অনেক দিন ধরে থাকছেন, কাজ করছেন, তাদের তো বের করে দিতে পারবো না। তবে বরিশালে কোনো বহিরাগত থাকতে পারবে না, অর্থাৎ যারা ভোটার না, তবে যদি ইমার্জেন্সি হয় সে বিষয়টি আলাদা, তবে তাও যাচাই বাছাই করা হবে। ব্রিফিংয়ের সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনসের আবু আহমদ আল মামুন, উপ পুলিশ কমিশনার সদর মোহাম্মদ নজরুল হোসেন, উপ পুলিশ কমিশনার ডিবির মোহাম্মদ জুলফিকর আলী হায়দার, উপ police commissioner C S B Mohammad Zakir Hossain Majumdar P P M, উপ police commissioner Mohammad Ali Ashraf Bhuiyan B P M ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রায়পুরে ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষে আহত বারো। লক্ষ্মীপুরে রায়পুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এতে উভয় গ্রুপের অন্তত বারো জন নেতাকর্মী আহত হন। শুক্রবার রাতে উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের খাসের হাটে ঘটনা ঘটেছে। দলীয় সূত্রে জানা যায়, উনিশ জুন উত্তর চরবংশী ইউনিয়নের ছাত্রলীগের কর্মী সভা হওয়ার কথা রয়েছে। এতে পদ প্রত্যাশী তালহা ইসলাম, হাবিবুর রহমান আরাফাত ও ইমন খলিফা বিভক্ত হয়ে পড়েন। শুক্রবার রাতে আরাফাত কিছু নেতাকর্মী নিয়ে কর্মী সভাকে স্বাগত জানিয়ে খাসের হাটে আনন্দ মিছিল বের করেন। মিছিলে ছাত্রদল শিবিরকর্মীদের উপস্থিতির অভিযোগ এনে তালহা ও ইমন মিছিলে হামলা করেন। এক পর্যায়ে দু গ্রুপের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে বারো নেতাকর্মী আহত হন। ছাত্রলীগ নেতা হাবিবুর রহমান আরাফাত বলেন, কর্মী সভাকে স্বাগত জানিয়ে আমরা আনন্দ মিছিল বের করি। এতে তালহা ইমন খলিফার নেতৃত্বে হামলা করা হয়। আমাদের সাত আটজন নেতাকর্মী আহত হন। তবে তালহা ইসলাম বলেন, ছাত্রলীগে আরাফাতের কোনো অবদান নেই, তিনি এখন পদ পেতে চান। ছাত্রদল শিবিরের নেতাকর্মীদের নিয়ে মিছিল করে আমরা ধাওয়া করেছি। উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক পাপেল মাহমুদ বলেন, খবর পেয়ে হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেছি। বিষয়টি জেলা নেতাদের জানানো হয়েছে। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিপন বড়ুয়া বলেন, এ ঘটনায় থানায় কেউ লিখিত অভিযোগ জানাননি। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ তৎপর রয়েছে। লণ্ডভণ্ড সরকারের রেহাই নেই বললেন আজম খান। সরকারের ভেতরে লণ্ডভণ্ড শুরু হয়ে গেছে মন্তব্য করে বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, সরকারের আইনমন্ত্রী সংসদে বলেছেন, নির্বাচন কমিশন একটি প্রস্তাব দিয়েছে, নির্বাচনের আগে আর যেন কোনো হয়রানিমূলক মামলা না হয়। আইনমন্ত্রীর এ বক্তব্যের মধ্য দিয়ে সরকার প্রমাণ করে দিয়েছে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির একচল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে আগে যেসব মামলা দেওয়া হয়েছে সেগুলো রাজনৈতিক হয়রানিমূলক গায়েবী মামলা। সরকার লণ্ডভণ্ড হয়ে গেছে, আর সরকারের রেহাই নেই। আজম খান আরও বলেন, সরকার গণতন্ত্রের কোনো প্রতিবাদী সহ্য করতে পারছে না। স্বপ্নে জাগরণে দেখছে তার গদি নেই, কি করবে দিশেহারা হয়ে গেছে। শনিবার খালেদা জিয়া, তারেক রহমান, আব্দুস সালাম পিন্টু ও লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক ফরমাইশি সাজা বাতিল এবং ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এ প্রতিবাদ সভার আয়োজন করে Bangladesh ইউথ ফোরাম। সভায় আহমেদ আজম খান আরও বলেন, মুক্তিযুদ্ধের সংগঠক সিরাজুল আলম খানের মৃত্যুতে সরকারের কোনো উদ্যোগ ও আয়োজন দেখিনি, অথচ সরকার বলে বেড়ায় তারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে। সিরাজুল আলম খানের মৃত্যুতে আপনাদের উদ্যোগ কোথায়? সরকারের এ দ্বিমুখী নীতি মুক্তিযুদ্ধের কথা বলে দেশকে লণ্ডভণ্ড করে দিয়েছে, দেশের গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার লণ্ডভণ্ড করে দিয়েছে। তিনি বলেন, আজকে দেশের সামাজিক, পেশাজীবী, রাজনৈতিক সংগঠন কারো কথাই এ সরকারের কানে পৌঁছায় না। তারা যত রকম কর্তৃত্ববাদী অপশাসন করে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। তারা কোনো রকম নির্বাচন না করে দিনের ভোট রাতে করে তারা দেশকে নিজেদের রাজত্ব পরিণত করেছে। বিএনপি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় না বললেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলেছেন, তাদের দল এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় না। যারা আন্দোলন সংগ্রামে রাজপথে থাকবেন, যারা গণতান্ত্রিক দেশপ্রেমিক, তাদের নিয়ে সরকার গঠন করা হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক নাগরিক বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।